আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য দোয়া করি সব সময় আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন। আপনারা ব্যবসা শুরু করব করব ভাবছেন, কিন্তু কোনো কিছু খুঁজে পান না। আপনারা না ভেবে যে কোনো জিনিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। দেখেন, এটি হলো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগি। এক একটার ওজন 6 থেকে 7 কেজি পর্যন্ত হয়ে থাকে। আপনারা যদি 10টা মুরগি নিয়েও ব্যবসা শুরু করেন, তাহলে আশা করি আপনারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন। কিন্তু এর মাঝে অনেক লোক আছে চিন্তা করে কি করব কি করব খুঁজে পাই না। আপনি মুরগি নিয়ে ব্যবসা করবেন এমন কোনো বাধ্যবাধকতা নেই, আপনি যে কোনো জিনিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তাই আপনাদের বলছি, না ভেবে একটা কিছু নিয়ে শুরু করে দেন, ইনশাল্লাহ সফলতা আসবেই। ঠিক আছে, আপনি চেষ্টা করেন, আপনি পারবেন ইনশাল্লাহ। কিন্তু আপনার মনে যদি ভয় থাকে যে আমি সফল হতে পারবো কি না, পারবো কি না, তাহলে ভাই ব্যবসা আপনার জন্য না, তাইলে আপনি ব্যবসা করতে পারবেন না। আপনার মনের ভিতরে সবসময় সাহস রাখতে হবে যে আমি পারবো এবং আমি সফল হব ইনশাল্লাহ এটা দিয়ে।